সিকিম ভ্রমণের নতুন আর একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের এই ভ্রমণ গল্পে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব সিকিমের গ্যাংটক শহরে কিভাবে কম খরচে ভালো মানের হোটেল পেয়ে যাবেন এবং এমজি মার্গ থেকে এই হোটেলে কিভাবে যাবেন এবং হোটেলের রুম কিভাবে বুক করবেন তার সব কিছু তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সিকিমের রাজধানীর নাম গ্যাংটক, আর এই গ্যাংটকেই আছে ঐতিহ্যবাহী এমজি মার্গ রোড এবং এমজি মার্গ রোডের নিচেই রয়েছে সিকিম ওয়েস্ট পয়েন্ট এবং সিকিম ওয়েস্ট পয়েন্টের পিছনে এই হোটেল ডুকটি অবস্থিত।
এখন বর্তমান গ্যাংটক শহরে আছি, মানে হচ্ছে গ্যাংটক ওয়েস্ট পয়েন্ট। সামনে হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার, আর এদিকে হচ্ছে এমজি মার্গ, আর ঠিক এই পাশে হচ্ছে ওয়েস্ট পয়েন্ট এরিয়া। আর মূলত এটা হচ্ছে ওয়েস্ট পয়েন্ট ভবন। মূলত সিকিম ওয়েস্ট পয়েন্টের সাথে আমাদের হোটেল, হোটেল ডুক মসজিদের সাথেই। আর এটা হচ্ছে সিকিম লামা বাজার। আমরা এখন অবস্থান করতেছি সিকিম ওয়েস্ট পয়েন্টে। আর এখান থেকে মূলত আমাদের হোটেল ঢুকে যাইতে হয়। এটা হচ্ছে হোটেল ডুক, যেটা আমরা ছিলাম গ্যাংটক শহরে। আর এটা হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে সবচেয়ে ভালো হোটেল। আপনি দুই হাজার থেকে পঁচিশশোর ভিতরে পাঁচজনের জন্য ভালো একটা রুম পেয়ে যাবেন। আর সামনে হচ্ছে মসজিদ। মূলত মসজিদটার সামনে থাকার কারণে আমরা এই হোটেল ডুকটা এখানে নেই।
এটা হচ্ছে ওয়েস্ট পয়েন্ট ভবন, আর ঠিক ওয়েস্ট পয়েন্ট ভবনের সামনে হচ্ছে যে সামনে দেখা যাচ্ছে মসজিদ, এই মসজিদ থেকে আমাদের নিচে আসলেই আর এখানে হচ্ছে হোটেল ডুক। এটা মাত্র এমজি মার্গ থেকে প্রায় দুই মিনিটের দূরত্ব। এটা হচ্ছে হোটেল ডুক, যেটা একেবারে সম্পূর্ণ বাঙালিয়ান একটা মালিকানায়, এবং এটার হচ্ছে পরিবেশ প্লাস হচ্ছে আচার ব্যবহার, ভিতরের খাওয়া দাওয়া সব কিছুই ভালো। এই জন্য আমরা এই হোটেল ডুকে এসেছিলাম। এই হোটেলের ভাড়াগুলা কেমন এবং এই হোটেলের খাওয়া দাওয়া প্লাস রুম সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। ওয়েস্ট পয়েন্টের যে এক্সিট পার্কিং লেভেল ফোরের এন্ট্রিতেই এটা অবস্থিত। মূলত এটা হচ্ছে হোটেল ডুক। আর হোটেল ডুক ঢুকলেই আপনারা রিসেপশন দেখতে পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ বাঙালিয়ান একটা হোটেল। এটা হচ্ছে হোটেলের রিসেপশন। আর এখানে কয়েকটা রুম রয়েছে, আর নিচে রয়েছে হচ্ছে ডাইনিং এবং কিচেন রুম।
চাইলে এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। এছাড়াও রয়েছে তাদের নিজস্ব কিচেন। আপনি চাইলেই এখানে খাবার অর্ডার করতে পারবেন।
এই হোটেলে মোট তেরোটা রুম রয়েছে অ্যান্ড ওয়াইফাই সার্ভিসও রয়েছে। মূলত ওয়েস্ট পয়েন্টের পিছনেই এই হোটেল ডুকটি অবস্থিত। আর এটা হচ্ছে হোটেলের যাওয়ার রাস্তা, মানে উপরের তলার যাওয়ার রাস্তা। মূলত নিচের তলায় তিনটা রুম, আর বাকি সব রুমগুলো উপরের তলায় রয়েছে। আর আমরা হচ্ছে উপরের তলায় আছি। আর উপরের তলায় থেকে হালকা আপনি ভিউ পয়েন্টও পেয়ে যাবেন। এটা হচ্ছে উপরের তলার ভিউ, আর এটা হচ্ছে উপরের তলার যে স্পেস, বসার স্পেস এটা। আর এখানে কয়েকটা রুম রয়েছে।
মূলত এই হোটেল ডুগের বর্তমানে সব কয়টা রুম বুকিং, এজন্য আমরা আপনাদের কোনো রুমই দেখাতে পারছি না। এজন্য সরাসরি আপনাদের আমাদের নিজের রুমটাই আজকে দেখাবো।
আমরা রয়েছে হচ্ছে এই রুম নাম্বার একশো তিন। দ্বিতীয় তলায় আসলে এই হোটেল একশো তিন নম্বর রুম আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের রুম, বিশাল বড় এরিয়া, পুরা এখানে প্রায় ছয় জনের মতো থাকা যায়। আমরা পাঁচজন আছি।
এখানে একটি ইরো রয়েছে, প্লাস একটা টিভি রয়েছে। আর যেহেতু আমরা পাঁচজন আছি, আমাদের রুমটা এখন অগোছালো, কারণ এখন পর্যন্ত রুম সার্ভিস আসে নাই। এই রুমের এটা হচ্ছে ওয়াশরুম, প্লাস হচ্ছে এখানে গিজারের ব্যবস্থা রয়েছে। আর সবচাইতে সুন্দরতম বিষয় হচ্ছে এই, এই রুম থেকে আপনি একটা ভিউ পয়েন্ট পেয়ে যাবেন, অসাধারণ। মূলত এই ভিউ পয়েন্টের জন্যই এই রুমটি একটু বেশি বাজেট হয়ে থাকে। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটাও দেখা যায়, যদিও আকাশ মেঘলা, এই জন্য কাঞ্চনজঙ্ঘার ভিউ বর্তমানে দেখা সম্ভব হচ্ছে না।
আমাদের রুমটি অগোছালো থাকার কারণে এই হোটেল ডুগের আসল সৌন্দর্য আপনাদের দেখাতে পারছি না। মূলত এই হোটেলটি খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। বাঙালিয়ান এই হোটেল ডুগটিতে কিভাবে আসবেন এবং কিভাবে রুম বুক করবেন এবং রুমের ভাড়া কত এবং এই হোটেলটির ঠিকানা এবং নাম্বার যাবতীয় সবকিছু ভিডিও ডিসক্রিপশনে লিখে দেওয়া হবে। কম খরচে গ্যাংটকে যে কয়টি ভালো হোটেল রয়েছে তার মধ্যে হোটেল ডুগ অন্যতম। এবং আজকের ভিডিওটি আমাদের এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।